এই যে ভাই একবার 2.5 ইঞ্চি সলিডের ভিতরে ৬৫০০, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, পাইকারি দাম মাত্র ৭৫০০, এক টাকা অগ্রিম নিব না ভাইয়া।
দেখেন 2.5 ইঞ্চি মোটা, পাইকারি দাম। একটা আসল মডেল,
সামনে পিছনে সেম নকশা।
মাঝখানে ডাবল ডাসা, কালারটা দেখেন।
জি ভাইয়া, একবার রাজকীয় খাট ভাই, একবার নিখুঁত কাজ, আপনি দেখেন একবার শাড়ি।
এগুলো কিন্তু অনেক শাড়ি কাঠ। কি কাঠের ভাইয়া?
এগুলো যশোর করি কাঠের ভাইয়া, 10 বছরের দাবা মডেল ভাই, দাবা মডেল।
গ্যারান্টি কতদিন? দাবা মডেল ভাই, মারাত্মক একটা মডেল কিন্তু।
জি এই যে ভাই আপুদের ক্রাশ।
ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, আপুদের গ্লাস, একের ভিতর দুই, এক টিকেটে দুই ছবি, গাড়ি ভাড়া।
জি একের ভিতরে দুই, ৮৫০০, 64 জেলায় ফ্রি, ৭৫০০।
এই যে একটা আসল মডেল
যে কেউ চারটা ফার্নিচার নিবে একটা ম্যাট্রেস ফ্রি। এটা একবার র অবস্থা রাখছি কাস্টমারকে দেখানোর জন্য, বোঝানোর জন্য।
দেন, ফুল কমপ্লিট করে কিন্তু আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিবে, তারপর টাকা নেবে।
জি মাত্র ৭৫০০।
ভালোবাসা লাভ খাট,
কিং সাইজের ওয়ার্ডরোব, 5টা ডয়ার একটা পাল্লা, ডয়ার ভিতরে কাঠ ভাই, কাঠ, সলিড কাঠ।
একটা পাল্লা, দেখেন সলিড কাঠ কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম জোনায়েদ ফার্নিচার বাংলাদেশে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন মূলত এগুলো কি কাঠে তৈরি করছে, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে আপনার বাড়ি পর্যন্ত নিতে পারবেন, সবকিছু জানবো জাকির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, একদম ভরপুর হিউজ পরিমাণ কালেকশন রাখছি শীত উপলক্ষে।
ভাই আজকে তো ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি ভাই, শীত উপলক্ষে।
জি অবশ্যই অফার দেবো,
শীতের কোনো অফার টফার থাকবে না ভাই? ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন।
অবশ্যই ছাড় দেবো। জি আমাদের ঠিকানা ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফ সংলগ্ন Bismillah furniture market, Junaid furniture Bangladesh.
ঠিকানাটা প্রথমে বলে দিতেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে চান, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
ভাইয়া এই যে একটা গোলাপ মডেল খাট, কিং সাইজের, হ্যাঁ সিম্পল গোলাপের কাজ করা আছে ভাইয়া, হাতের নকশা, ডাবল ডাসা।
গোলাপ মডেল, 6 ফিট বাই 7 ফিট, হাতে নকশা হবে, মাঝখানে আবার ডাবল ডাসা। এগুলো কি কাঠের ভাইয়া?
এগুলো যশোর করি কাঠের ভাইয়া, 10 বছরের গুণের জন্য গ্যারান্টি, মাত্র 10,000 এটা ভাইয়া, 64 জেলায় ফ্রি, এক টাকা অগ্রিম নিব না ভাইয়া, বিনা টাকায় লাখ লাখ টাকা ফার্নিচার দিয়ে দিব, দেখে শুনে তারপর টাকা দিব।
গ্যারান্টি কতদিন? গুণের জন্য। এগুলোর দাম কেমন রাখতেছেন ভাইয়া? গাড়ি ভাড়া বিনা টাকায় কাস্টমারের বাসায় পণ্য হাতে পাবে, দেখে শুনে টাকা দিবে। এই যে একটা রাজকীয় ডিজাইন ভাই, দেখেন 2.5 ইঞ্চি মোটা, দেখেন লেগ সাইডে 2.5 ইঞ্চি, হেড সাইডেও 2.5 ইঞ্চি পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই একবার 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, 2.5 ইঞ্চি মোটা, 2.5 ইঞ্চি। জি ভাইয়া রং বানিশ অবশ্যই করে দিব, আমরা একবার র অবস্থায় রাখছি, যাচাই বাছাই করে নিতে পারবো।
এগুলো তো রং মানিশ করে দিবে, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি এটা মাত্র ২২,০০০ টাকা ভাইয়া, ২২,০০০ টাকা সারা বাংলা, যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিলেই হবে।
এইটার দাম কত ভাই? মাত্র 22,000, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, শুধু স্ক্রিনশট দিবে।
জি ভাইয়া সোজা মডেলের সূর্যমুখী কাজ করা, লেগ সাইডটা সিম্পল।
একটা সোজা মডেলের ভিতরে ভাই, দেখেন কারু কাজটা দেখেন, মাঝখানে ডাবল ডাসা, ডিজাইনের তো অভাব নাই ভাই, একই দাম থাকবে এগুলা, একদম পানির দাম।
জি ভাইয়া অভাব নাই ভাইয়া, একদম পানির দামে দিয়ে দিব, একদম পানির দামে কিং সাইজের খাট মাত্র ৮,০০০, মাত্র ৮,০০০।
কত টাকা ভাই? কিং সাইজের কাঠ মাত্র 8,000। এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
ভাই নিজেরাই বানাই, নিজস্ব কারখানায় তৈরি, নিজেরাই বিক্রি করে।
এই জন্যই সম্ভব।
জি মজুর দামে।
মজুরির দামে খাট পেয়ে যাচ্ছেন কিন্তু জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
জি ভাইয়া জি এই যে ভাইয়া 2.5 ইঞ্চি সলিডের ভিতরে এটা।
একটা ভাই পিছনে কালেকশন, 2.5 ইঞ্চি মোটা, যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি একবারে হাতের নকশাটা দেখে নেবেন, ঠিক আছে?
জি জি, এগুলো কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া সম্ভব না।
জি মাত্র ২২,০০০ টাকা ভাইয়া, কিং সাইজ।
এইটার দাম কত ভাই? কিং সাইজের খাট মাত্র 22। একটা মোস্ট মডেল, সেম নকশা হবে এটা, রং মানে আরো করে দিবেন।
এই যে একটা মোস্ট মডেল খাট ভাই, সামনে পিছনে সেম নকশা, সেম নকশা। জি অবশ্যই করে দিব, মাত্র ১০,০০০ টাকা, ১০,০০০ টাকা, ১০,০০০ টাকা পাইকারি দাম।
এইটার দাম কত রাখতেছেন? পিছনে একটা ডিজাইন, তারপর একটা পাইকারি দাম, একটা আসল মডেল, এইটার দাম কত ভাই?
আঁচল মডেল ভাই মাত্র ১৬,৫০০, মাত্র ১৬,৫০০, এক টাকা অগ্রিম লাগবে না।
আসল মডেল কাঠ মাত্র 16,500। অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
জি ভাইয়া এই যে সোজা মডেল মাত্র ৮,০০০ টাকা, যেইটা নিব, যার যেটা পছন্দ হয় শুধু একটা স্ক্রিনশট দিবেন ভাইয়া।
একটা সোজা মডেল ভাই, এগুলোর দাম কেমন রাখতেছেন? এখান থেকে যেটা নিবে ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবে মাত্র 8,000 টাকা কিং সাইজের খাট, সাথে গাড়ি ভাড়া ফ্রি 66 জেলায়।
জি জি ৮,০০০। জি 64 জেলায়। জি, এই যে মুস মডেল ভাইয়া, মিডিয়াম সাইজ 5 ফিট বাই 7 ফিট।
এদিকে আরো কালেকশন ভাইয়া, মোস্ট মডেল, এটা হবে মিডিয়াম সাইজ,
জি, এই সামনে পিছনে সেম নকশা, সেম নকশা দেওয়া।
সেম নকশা হবে। পিছনে আরো কালেকশন ভাই, এগুলো কি একই দাম?
আরো কালেকশন আছে ভাই, যার যেটা পছন্দ হবে শুধু একটা স্ক্রিনশট দিলে হবে।
ঘরে বসে মাল পেয়ে যাবে।
জি ভাইয়া, মাত্র ৯০০০ টাকা ভাইয়া, ৯০০০, 64 জেলায়।
এগুলোর দাম কেমন ভাই? মাত্র ৯,০০০, সাথে গাড়ি ভাড়া ফ্রি। এই একটা আসল মডেল ভাইয়া, এগুলো কেমন ভাইয়া?
এই যে ভাইয়া ১৪,০০০ টাকা মাত্র, মাত্র ১৪,০০০, 64 জেলায়।
মাত্র ১৪,০০০, সাথে গাড়ি ভাড়া ফ্রি। আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
এক টাকা অগ্রিম লাগবে না ভাইয়া।
এই একটা কালেকশন ভাইয়া,
এই যে ভাইয়া মাত্র ৭৫০০, মিডিয়াম সাইজের জুনায়েদ ফার্নিচার বাংলাদেশ।
মিডিয়াম সাইজের খাট, মজুরির দাম খাট দিচ্ছে জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
জি, মাত্র ৭৫০০।
এই একটা কালেকশন ভাইয়া। পরেরটা
যার যেটা পছন্দ হবে শুধু একটা স্ক্রিনশট দেবো, ৭৫০০, এক টাকা অগ্রিম লাগবে না, ক্যাশ অন ডেলিভারি, দেখে শুনে টাকা দিব।
অগ্রিম তো কোনো টাকা নিচ্ছেন না, পণ্য বাড়িতে যাবে দেখে শুনে টাকা দেবে। এদিকে আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাইয়া, এটাও তো medium size, leg side স্যাম্পলের ভিতরে হেড সাইড ভরপুর নকশা।
এই যে ভাইয়া ৫ feet by ৭ feet, medium size, ৫ feet by ৭ feet, leg সাইডটা সিম্পলের ভিতরে, হেড সাইডটা ভরপুর কারুকাজ, মাত্র ৭৫০০, ৭৫০০,
এইটার দাম কত ভাই? পরে আরেকটা ডিজাইন, যেইটা পছন্দ করবেন শুধু স্ক্রিনশট দিতে হবে, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন ভাই।
স্ক্রিনশট দিতে হবে। জি ভাইয়া।
ম্যাট্রেসও বিক্রি করেন,
ভাই ম্যাট্রেস আছে, ম্যাট্রেস বিক্রি করি, যে কেউ চারটা ফার্নিচার নিবে একটা ম্যাট্রেস ফ্রি, একটা ম্যাট্রেস ফ্রি।
যে কোনো চারটে ফার্নিচার কিনবে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
এটা শুধু যে আপনি বলছেন না যে বগুড়া ব্লগসে কি দিবেন আপনি ফ্রি, কি অফার দিবেন,
কি অফার দিবেন? দেখেন নতুন একটা অফার, যে কোনো চারটে ফার্নিচার কিনলে ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন জোনায়েদ ফার্নিচার বাংলাদেশের পক্ষ থেকে।
একটা ম্যাট্রেস ফ্রি, ফ্রি থাকবে। জি ভাইয়া, জি ভাইয়া।
একটা ওয়াল শোকেসের কালেকশন ভাই,
এই যে ভাইয়া মাত্র ১৬৫০০, তিন পাল্লা ১৬৫০০।
তিন পাল্লার, এই একটা ডিজাইন, ডিজাইন আলাদা ফেরাই রাখি।
ফ্রাই দেখ একটু সামনে পিছনে কাজগুলো দেখাতেন,
এই দেখেন নিচে দুটো ডট দুটো পাল্লা, অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না।
এক টাকা অগ্রিম লাগবে না, ৭৫০০ মাত্র, একদম মজুরির দামে খাট ভাই, র অবস্থা রাখা আছে।
এই একটা খাটে কালেকশন ভাইয়া, কি বলেন, মজুরির দামে খাট এই প্রথম দিচ্ছে জোনায়েদ ফার্নিচার বাংলাদেশে, আবার গাড়ি ভাড়া ফ্রি।
জি জি ভাইয়া, 64 জেলায় গাড়ি ভাড়া ফ্রি, ৭৫০০, ১৬৫০০।
মিডিয়াম সাইজের খাট ৭৫০০। এই একটা কালেকশন ওয়াল শোকেজের কালেকশন, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়।
জি ভাইয়া, এটা একবার র অবস্থা রাখছি কাস্টমারকে দেখানোর জন্য, বোঝানোর জন্য।
দেন ফুল কমপ্লিট করে কিন্তু আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিবে, তারপর টাকা নেবে।
জি, মাত্র ৮৫০০, কিং সাইজ, দাবা মডেল ভাই, দাবা মডেল।
এদিকে আরো খাটে কালেকশন ভাইয়া, কিং সাইজের খাট, এ তো দাবা মডেল ভাই, মারাত্মক একটা মডেল কিন্তু,
জি, চাইলে বেডরুম সেটও নিতে পারবো আমাদের কাছ থেকে, ডিজাইন মিলে, এক টাকা অগ্রিম লাগবে না,
ডিজাইন মিলায়া। অগ্রিম তো কোনো টাকা নিচ্ছে না, ফুল বেডরুম সেটও নিলে অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
এক টাকা অগ্রিম লাগবে না, দেখে শুনে টাকা দিবে।
অন্য বাড়িতে যাবে দেখে শুনে টাকা দেবে। এটার দাম কত ভাই?
মাত্র ৮৫০০ ভাই।
গাড়ি ভাড়া ফ্রি।
জি, মাত্র ১০,০০০ ভাই।
একটা কালেকশন ভাই, এটা পরে ১০,০০০।
জি, এই যে একদম গোলাপের বাগান ভাই, মাত্র ১৬৫০০ ভাই, ১৬৫০০।
পিছনে একটা ভাই গোলাপের বাগান লাগা দিচ্ছে ভাই, এগুলোর দাম কেমন ভাই? ১৬,৫০০। একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, আপুদের গ্লাস, একের ভিতর দুই, এক টিকেটে দুই ছবি, নিচে ডয়ার আছে, পাল্লাও দিয়ে দিছে।
এই যে ভাই আপুদের ক্রাশ। জি, একের ভিতরে দুই, এক টিকিটে দুই ছবি, পাল্লা আছে। হ্যাঁ, এটা একবার কিং সাইজের ভাই, ১২,০০০ টাকা মাত্র, মাত্র ১২,০০০, পাইকারি দাম।
এটার দাম কত ভাই? মাত্র ১২,০০০, পাইকারি দাম। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
এই যে ভাই অফার, অফার, অফার চলে এটার উপরে ভাই, ৪ ফিট বাই ৭ ফিট খাট, ৬৫০০, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
কি অফার ভাই? কত টাকা? ইতিহাসে এই প্রথম দিচ্ছে মাত্র ৬৫০০ টাকায় খাট, সাথে গাড়ি ভাড়া ফ্রি, আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
৬৫০০। জি ভাইয়া, এক টাকা অগ্রিম লাগবে না। জি, এই যে কিং সাইজের মোস্ট মডেল, ৬ ফিট বাই ৭ ফিট, মাত্র ১০,০০০ ভাই, ১০,০০০।
এদিকে আরো খাটে কালেকশন ভাই, এটা হবে ৬ ফিট বাই ৭ ফিট, এটার দাম কত? ১০,০০০। একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
এই যে ড্রেসিং টেবিল লং এ শাড়ি, জি গ্লাস একদম কমপ্লিট করে দেবো, আমরা অবস্থা রাখছি, দেখে শুনে নিতে পারে।
এগুলো তো গ্লাস টাস লাগিয়ে দিবেন, ফুল কমপ্লিট করে দিবে কিন্তু, যেন দেখে শুনে নিতে পারে। দাম কেমন রাখতেছেন ভাই?
মাত্র ১২৫০০, ১২৫০০।
১২,৫০০, পাইকারি দামে দিচ্ছেন।
জি ভাইয়া, ১২৫০০।
এই একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, এইটাও ১২,৫০০।
জি ভাইয়া, মাত্র ৯০০০, ৯০০০, একের ভিতরে দুই।
এইদিকে আরেকটা কালেকশন ভাই, এটা পরে মাত্র ৯,০০০।
এটাও পাল্লা আছে ভাই, এটাও আলমারি প্লাস ড্রেসিং, ৯০০০, 64 জেলায়।
আলমারি বেলায় ড্রেসিং মাত্র ৯,০০০, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
জি,
এটা একটা বড় সাইজের ম্যাট্রেস ভাই, ম্যাট্রেসও তো বিক্রি করেন পানির দামে,
এই যে কিং সাইজের ভাই, হ্যাঁ মাত্র ৬০০০, এটা পানির দামে। আরেকটা আছে, এটা আমরা বিউজ করে দেখাই দিব মনে হয়, মাত্র ৪৫০০ টাকা, যার যেটা পছন্দ ওটা নিতে পারবে।
যার যেটা পছন্দ ওইটা নিতে পারবে। এই যে একটা রাজকীয় মডেলের খাট ভাই, এই দিয়ে ভাই দেখেন 2.5 ইঞ্চি কিন্তু ফিটনেস পেয়ে যাচ্ছেন।
রাজুক একবার 2.5 ইঞ্চির ভিতরে ভাই, সলিডের ভিতরে, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে নিতে পারবে।
এইটার দাম কত ভাই?
মাত্র 22,000 ভাইয়া, 22,000, 64 জেলায় গাড়ি ভাড়া ফ্রি।
মাত্র 22, সাথে গাড়ি ভাড়া ফ্রি। এদিকে আরো ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, মাত্র 9000।
এই যে মাত্র 9,000 ভাই, 9,000, একের ভিতরে দুই, আলমারি ফ্লাশ ড্রেসিং।
আলমারি প্লাস ড্রেসিং, এর একটা ডাবল ব্যালকনি ভাইয়া 8500।
এই যে মাত্র 8,500, 8,500, 8,500।
এটা কত ভাই? যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবে। এই একটা খাটে কালেকশন ভাইয়া,
স্ক্রিনশট দিবে। এই যে ভাই, যারা সিম্পলের ভিতরে চায়, একদম সলিড, মিডিয়াম সাইজের, মাত্র 14,000, 14,000, সাথে গাড়ি ভাড়া ফ্রি, 64 জেলায় 9,000 টাকা মাত্র।
এটা তো মিডিয়াম সাইজের। এইটার দাম কত ভাই? 14,000, সাথে গাড়ি ভাড়া ফ্রি। এই একটা ড্রেসিং টেবিল ভাই, কি বলেন এত সুন্দর ড্রেসিং, মাত্র 9000।
বিস্কিট মডেল, জি 9,000।
ডিজাইন মিলে কিন্তু বেডরুম সেটও নিতে পারবেন।
ডিজাইন মিলে চাইলে বেডরুম সেট নিতে পারবো।
এদিকে আরো খাটে কালেকশন ভাই, খাটের কালারটা দেখেন,
জি ভাই, একবার রাজকীয় খাট ভাই, একবার নিখুঁত কাজ, আপনি দেখেন একবার শাড়ি।
এগুলো কিন্তু অনেক শাড়ি কাঠ, এগুলো হাতে নকশা, রং বার্নিশ আরো করে দিবেন।
জি ভাইয়া, মাত্র 22,000।
এটার দাম কত ভাই? 6 ফিট বাই 7 ফিট, মাত্র 22,000।
জি ভাইয়া, জি ভাইয়া, মাত্র 22,000।
এই যে একটা কালেকশন ভাই, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবে, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিলে হবে।
এই একটা ভাইয়া পানির দামে দিয়ে দিচ্ছেন, ভরপুর নকশা, মাত্র ৭৫০০, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
মাত্র 7,500। লেফট সাইডটা সিম্পল, হেড সাইডটা ভরপুর কারুকাজ। 7,500, 64 জেলায় মাত্র 14,000, 14,000।
এই একটা ডিজাইন ভাইয়া, এটা পরে মাত্র 14,000। অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, পণ্য বাড়িতে যাবে দেখে শুনে টাকা দেবে।
এক টাকা অগ্রিম লাগবে না ভাইয়া, দেখে শুনে টাকা দিব।
এটা কি ভাই সুরাক নাকি?
এ শুনেক ভাই, কাঠের ভিতরে খারাপ।
এটা ভাই দুপাল্লা, একটু ছোট সাইজের, দাম কত ভাই?
জি ভাইয়া, জি ভাইয়া, মাত্র 6,000, 8,000, 8,000, ওইটাই নিতে পারবো।
আর এই যে একটা বড় সাইজ ভাই, এটা পরে মাত্র 8,000। যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
জি ভাইয়া, মাত্র 9,500, যেটাই নিব।
ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া, এখান থেকে যেটা নিবে ব্যাচেলার ভাইদের জন্য চারটে ডয়ার হবে শুধু, একটা বড় সাইজের ওয়ার্ডরোব ভাই,
জি, এই যে বড় সাইজের কিং সাইজের ওয়ার্ডরোব, 5টা ডয়ার একটা পাল্লা, ডয়ার ভিতরে কাঠ ভাই, কাঠ, সলিড কাঠ।
একটা পাল্লা, দেখেন সলিড কাঠ কিন্তু, এইভাবে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাইয়া, মাত্র 12,500, মাত্র 12,500।
এটার দাম কত ভাই? উপরে আরেকটা ডিজাইন,
যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিবেন শুধু, মাত্র 12,500।
এই একটা কালেকশন ভাই, একই দাম।
জি ভাই, 12,500।
নিচেরটা দেখেন, ডিজাইনে কিন্তু অভাব নাই, গুডাউনে কিন্তু ভাইয়ের আরো কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে আমাদের সাথে কথা বলে, স্ক্রিনশট দিতে হবে।
ভিডিও কলে কিন্তু দেখে নিতে, দোকানে আসলেও কিনতে পারবেন, শুধু স্ক্রিনশট দিতে হবে। এই একটা খাটে কালেকশন ভাই, মিডিয়াম সাইজের খাট, পানির দামে খাট পেয়ে যাচ্ছেন জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
মাত্র 8,500, মিডিয়াম সাইজের খাট, জুয়েল ফার্নিচার বাংলাদেশ থেকে।
এই একটা খাটে কালেকশন ভাই, 6 ফিট বাই 7 ফিট, এটার দাম কত ভাই?
এটা মোস্ট মডেল ভাই, কিং সাইজ। জি ভাইয়া, মাত্র 10,000, 10,000, ওইটাই নিতে পারবো।
পরেরটা ভাইয়া, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি, এই যে মাত্র 7,500, মিডিয়াম সাইজের, বড় সাইজের নিতে পারবো।
একটা ভাইয়া সোজা মডেল, মিডিয়াম সাইজের, চাইলে তো বড় সাইজের নিতে পারবে। জাকির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে, স্ক্রিনে নাম্বার আছে।
কন্টাক্ট করতে পারবো। যে কোনো চারটে ফার্নিচার নিবো ভাই, একটা ম্যাট্রেস একদম ফ্রি থাকবো।
জোনায়েদ ফার্নিচার বাংলাদেশের পক্ষ থেকে।
জি ভাইয়া, মাত্র 7,500, 7,500।
এগুলো কত ভাই? পরেরটা কত ভাই? এই যে একটা আসল মডেল, এটার দাম কত?
জি, 14,000, 14,000।
পরেরটা পাইকারি দামে খুচরা, একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছে।
জি ভাইয়া, 10টা নিল পাইকারি।
একটা আসল মডেল, গাড়ি ভাড়াও ফ্রি।
আচল মডেল 14,500। জি, এই যে 12,500।
একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, ভাই এটা ভিক্টোরিয়া নকশা করে দিয়েছেন ভাই, মাত্র 12,500।
জি ভাইয়া, 12,500, 12,500।
নিচে আরেকটা ডিজাইন, ডিজাইন আলাদা পেরে রাখি, যেটা পছন্দ করবেন ওইটাই নিতে পারবেন।
ফেলে কি থাকবে মাত্র 9,000।
শুধু চারটে ডয়ার হবে, এটা পরে মাত্র 9,000।
জি, 9,000 করে দিব অবশ্যই।
রং মানুষ কিন্তু করে দিবে। একটা আলমিরা ভাইয়া, রাজকীয় মডেল আলমিরা মাত্র 25।
25,000 টাকা, 25,000, মাত্র 8,000, 6 ফিট বাই 7 ফিট, বড় সাইজ, মাত্র 16,500, 16,500, 64 জেলায়।
এদিকে আরো খাটে কালেকশন ভাই, 6 ফিট বাই 7 ফিট, বড় সাইজ। পিছনে একটা ভাইয়া, এটা পরে 16,500, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। যেটা পছন্দ করবেন শুধু স্ক্রিনশট দিতে হবে।
স্ক্রিনশট দিলে হবে।
এদিকে আরো কালেকশন ভাইয়া, এটা তো কিং সাইজ।
মাত্র 10,000 ভাই, কিং সাইজ, 10,000, 16,500।
পরেরটা কত ভাই? এই যে একটা পাইকারি দামে খুচরো হচ্ছে জোনায়েদ ফার্নিচার বাংলাদেশ থেকে।
জি ভাইয়া, মিডিয়াম সাইজের।
এটা মিডিয়াম সাইজের নাকি? সকল ধরনের ফার্নিচার পাওয়া যাচ্ছে জোনায়েদ ফার্নিচার বাংলাদেশে।
জি ভাইয়া, মাত্র ৮৫০০, ৮৫০০, এই মাত্র ১২৫০০।
এটার দাম কত ভাই? ৮৫০০। একটা ওয়ার্ডরোব ভাই, রং মানিশ তো কিছুই করেন নাই, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
জি জি ভাইয়া, ১২৫০০,
এই একটা ডিজাইন ভাই, যেটা পছন্দ করবেন শুধু স্ক্রিনশট দিতে হবে, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন।
স্ক্রিনশট দিলে হবে। জি জি ভাইয়া, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, দেশ শেষ করতে আর অনেক কালেকশন আছে।
এদিকে আরো কালেকশন ভাই, গুডাউনে আরো কালেকশন আছে, ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন।
জি ভাইয়া, জি ভাইয়া, মাত্র ১২৫০০, যেটা নিব
এগুলো কত টাকা ভাই? যেটা নিবে শুধু চয়েস করবেন আপনি, ফার্নিচার দেবে জাকির ভাই।
মাল পাঠিয়ে দিব আমি ইনশাল্লাহ।
এই একটা খাটে কালেকশন ভাইয়া, মিডিয়াম সাইজের, মাত্র ৯০০০, সাথে গাড়ি ভাড়া ফ্রি, একদম সলিড থাকবে।
মাত্র ৯০০০, মিডিয়াম সাইজের। জি, এটা সলিডের ভিতরে ভাই। হ্যাঁ হ্যাঁ, সলিডের ভিতরে।
একটা ভালোবাসার লাভ খাট ভাই, এটার দাম কত?
জি ভাইয়া, এই যে লাভ খাট, মাত্র ৮০০০, যে কোনো কালার করে নিতে পারবো।
যে কোনো কালার করে নিতে পারবে। এটা করে মাত্র ৮০০০, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
৮০০০, সাথে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
এই একটা কালেকশন ভাই, গোলাপের বাগান লাগাই দিচ্ছেন খাটের উপরে, এটা করে ১৪,০০০।
১৪০০০ টাকা ভাইয়া, ১৪০০০।
এটা তো হবে মিডিয়াম সাইজের, চাইলে বড় সাইজও কিন্তু নিতে পারবেন।
জি ভাইয়া, বড় সাইজ দিতে পারবো, ইউজ
হিউজ পরিমাণ ভাইদের কালেকশন আছে, ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু নিতে পারবেন। অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
এক টাকা লাগবো না।
ফার্নিচার আপনার বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবে।
এই যে সাইড বক্স আছে আবার।
খাটের সাইড বক্স বিক্রি করেন, একটা ডয়ার একটা পাল্লা, এগুলো কত টাকা ভাই?
জি ভাইয়া, একটা ডয়ার একটা পাল্লা, মাত্র ৪৫০০,
কি বলেন, kather furniture মাত্র ৪৫০০, এটাতেও গাড়ি ভাড়া ফ্রি।
মাত্র ৪৫০০। জি ভাইয়া, সারা বাংলাদেশ।
এবং যে কোনো চারটে ফার্নিচার কিনবেন, ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন জোনায়েদ ফার্নিচার বাংলাদেশের পক্ষ থেকে।
জি জি ভাইয়া, এক টাকা অগ্রিম লাগবে না।
আবার অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না। ঠিকানাটা বলে দিতেন।
আমাদের ঠিকানা ঢাকা হাজারীবাগ খানকা শরীফ সংলগ্ন furniture market, Junaid furniture Bangladesh.
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।